Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে ওভারঅল মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা চেঞ্জ আসছে ইন্ডিয়ান শেয়ার মার্কেট বা ইন্ডিয়ান স্টক মার্কেটের মধ্যে। সেই প্রত্যেকটা চেঞ্জেস নিয়ে একটু কথাবার্তা বলবো। এটা ট্রেডারদের জন্য, যারা ট্রেডিং করেন তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে ওভারঅল যারা স্টক মার্কেটের সাথে যুক্ত তাদের প্রত্যেকের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই প্রত্যেকটা আপডেট। তো আপডেটগুলো আমি প্রত্যেকটা নিয়ে শুরু করছি। ইভেন যারা লং টার্ম ইনভেস্টিং করেন তাদের জন্য এই আপডেটগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো প্রথম কথা হচ্ছে স্ট্রাকচারালি আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের মার্কেটের মধ্যে, মার্কেটের যত পার্টিসিপেন্ট রয়েছে, বিশেষ করে যদি আমরা মার্কেটের পার্টিসিপেন্টগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করি, তাহলে একটা হচ্ছে প্রমোটার, যারা কোম্পানি চালায় বা কোম্পানির ম্যানেজমেন্ট, সেটা একটা গ্রুপ। সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে এফআইআই, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। থার্ড পার্টটা রয়েছে আমাদের ডিআইআই, যারা ডোমেস্টিক যে সমস্ত রিটেল রয়েছে তাদের ক্যাপিটালটা নিয়ে তারা ট্রেড করেন বা ইনভেস্টিং করেন, যেখানে মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে এলআইসি বা এই টাইপের এজেন্সিগুলো যেখানে ইম্পর্টেন্ট। আর ফোর্থ বাট একদম not the list যেটা বলা হয় সেটা হচ্ছে রিটেলার বা ইন্ডিভিজুয়াল যে ট্রেডার আছেন বা ইনভেস্টার আছেন। এছাড়া আরেকটা কমিউনিটি আছে এই রিটেলের মধ্যে, সেটা হচ্ছে প্রপ ডেস্ক বা প্রোপ্রাইটারি ডেস্ক। তো এই সমস্ত কমিউনিটি কমিউনিটিগুলোকে নিয়ে বা এরাই হচ্ছে মার্কেটের অ্যাকচুয়ালি পার্টিসিপেন্ট। এই পার্টিসিপেন্টরা মিলেই পুরো মার্কেটটাকে চালায় এবং পুরো মার্কেটের যে রেগুলেটরি বডিটা রয়েছে সেটা হচ্ছে সেবি। এছাড়া আমাদের এক্সচেঞ্জেস রয়েছে এবং তার সাথে আমাদের ব্রোকারেজ রয়েছে, অর্থাৎ যারা ব্রোকার রয়েছে তারা ব্রোকারেজ জেনারেট করে এবং তার বদলে তারা বিজনেস করে। রিসেন্টলি যে জিনিসটা ঘটেছে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এফএনও ট্রেডিং বেড়েছিল বিগত তিন চার বছরে, এবং সেই কারণে যে ব্রোকারেজ ইন্ডাস্ট্রি ছিল তারা হিউজ লেভেলের ব্রোকারেজ জেনারেট করেছে এবং সেই কারণে সেই সমস্ত যে শেয়ারগুলো ছিল, ফর এক্সাম্পল এঞ্জেল ওয়ান থেকে শুরু করে আমরা যদি বিএসসি শেয়ার বলি বা যত রকমের এই মানে কি বলবো মার্কেটের এই টাইপের পার্টিসিপেন্ট যারা আছে তাদের যে সমস্ত শেয়ারগুলো ছিল সেটা সিডিএসএল থেকে শুরু করে প্রত্যেকটাই বেশ ভালো রকমের বৃদ্ধি পেয়েছিল, রাইট, বিশেষ করে ব্রোকারেজ ইন্ডাস্ট্রিটার মধ্যে। এখন রিসেন্টলি যে জিনিসটা দেখা গিয়েছে, যেহেতু আমাদের এখানে স্পেকুলেটিভ অ্যাক্টিভিটিটা প্রচুর পরিমাণে বাড়ছিল, অর্থাৎ এই এফএনও ট্রেডিং বা ইত্যাদি জিনিসগুলো, এবং যেটা হিউজ লেভেলের ব্রোকারেজ জেনারেট করছিল, সেটার উপরে সেবি যেটা দেখেছে যে প্রচুর পরিমাণে আমাদের এখানে স্পেকুলেটিভ অ্যাক্টিভিটির জন্য প্রচুর মানুষ অর্থ সম্পত্তি ইত্যাদি লুজ করছে, Ninety one percent trader actually loss করছে। তো এই সমস্ত কিছু দেখে সেবি এফএনওর ওপরে একটা ক্র্যাকডাউন করার চেষ্টা করেছে এবং বিগত এক বছর ধরে তারা কন্টিনিউয়াসলি এই চেষ্টাটা রেলেন্টলেসলি করে যাচ্ছে এবং এখনও করে যাচ্ছে। তো সেই সম্পর্কিত কিছু নতুন চেঞ্জেস সেবি আগামী দিনে করতে চলেছে আমাদের মার্কেট পার্সপেক্টিভ থেকে। সেই চেঞ্জেসগুলো নিয়ে প্রথমে একটু ডিসকাশন করি। প্রথম কথা হচ্ছে যে আমাদের এক্সপায়ারি ছিল, এভরিডে এক্সপায়ারি হতো তখন প্রত্যেকটা আলাদা আলাদা ইনস্ট্রুমেন্টে, অর্থাৎ ফিন নিফটি থেকে শুরু করে আমাদের mid cap Nifty, bank Nifty, Nifty, Sensex, bank X ইত্যাদি প্রচুর এক্সপায়ারি ছিল, কন্ট্রাক্ট ট্রেড হতো। তো সেই জায়গাটাকে আস্তে আস্তে ক্র্যাক ডাউন করে এখন উইকলি দুটো আর মান্থলি এই চারটে কি পাঁচটা ইনস্ট্রুমেন্টের অ্যাকচুয়ালি কন্ট্রাক্টগুলো ট্রেড হয়। তো সেবি রিসেন্টলি ডিসাইড করেছে যে উইকলি কন্ট্রাক্ট যেগুলো আছে সেগুলো হয়তো সামনের দিনে তারা আস্তে আস্তে কেটে ফেলবে বা কমিয়ে ফেলবে। তো উইকলি কন্ট্রাক্ট যদি এখানে সেবি কমিয়ে ফেলে তাহলে যে প্রবলেমটা দেখা দেবে সেটা হচ্ছে বাইরের যে সমস্ত ইনভেস্টাররা আছে সেই ইনভেস্টাররা কিন্তু হেজিংটা করতে পারবে না। একদম আলট্রা শর্ট টার্ম হেজিং যদি কেউ করতে চায় সেটা তারা করতে পারবে না বা তাদের পক্ষে পসিবল হবে না। তো এটা যদি তাদের পক্ষে পসিবল না হয়, বাইরে থেকে যে ফ্লোটা আসছে পয়সার, তাহলে সেই পয়সাটা আসাটা আরও বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। কিন্তু রিটেল ট্রেডারদেরকে প্রোটেক্ট করার জন্য বা রিটেলাররা যেই এফএনও থেকে প্রচুর পরিমাণে loss করছে বা আমাদের যে এফএনও ভলিউম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল সেটাকে স্ল্যাশ করার জন্য তারা উইকলি ট্রেডিংটা কিন্তু রিটেলারদের জন্য বন্ধ করতে চলেছে আগামী দিনে। এটা এখন না হলেও মেবি হয়তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে এই বিষয়টা আস্তে আস্তে চলে আসবে। কিন্তু এইটা যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে যে জিনিসটা দেখা দেবে ইনস্টিটিউশনের পক্ষে সেটা ট্রেড করা সম্ভব হবে না, কারণ তারা হেজিং করতে পারবে না। তো সেই কারণে সেবি একটা নতুন ট্যাকটিক্স করেছে এবং সেটা হচ্ছে যে গিফট নিফটিতে তারা এভরিডে এক্সপায়ারি চালু করেছে। তো এক্ষেত্রে কি হবে, প্রত্যেক দিনে নিফটি বা সেন্সেক্সের মতো ইনস্ট্রুমেন্টগুলোর এভরিডে এক্সপায়ারি থাকবে, অর্থাৎ আজকেই কন্ট্রাক্ট ওপেন হবে, আজকে ডে এন্ডে গিয়ে সেটা এক্সপায়ার হয়ে যাবে, বা আজকে ওপেন হবে, আগামীকালের কন্ট্রাক্টটা আজকে ওপেন হবে, আগামীকাল গিয়ে সেটা বা হয়তো এক্সপায়ার করে যাবে। মেবি হয়তো পাঁচ দিন বা সাত দিনের একটা ভ্যালিডিটি থাকবে ওপেনিং আর ক্লোজিংয়ের মধ্যে, বা তিন দিনের একটা ভ্যালিডিটি থাকবে। তো এই টাইপের এভরিডে এক্সপায়ারি, অর্থাৎ প্রত্যেক দিনের কন্ট্রাক্টের প্রত্যেক দিনের এক্সপায়ারি, এই বিষয়টা সেবি কিন্তু গিফট নিফটিতে চালু করতে চলেছে। এখন গিফট নিফটি ইন্ডিয়ার রিটেল ট্রেডারদের জন্য কিন্তু অ্যালাউড নয়, সুতরাং আমরা যারা রিটেলার আছি তারা কিন্তু এই বিষয়টা করতে পারবো না। বা আমাদের যারা কনভেনশনাল ব্রোকার আছে, ফর এক্সাম্পল জিরোদা বলুন, গ্রো বলুন, বা মানে শূন্যা বলুন, অ্যাঞ্জেল ওয়ান বলুন, যে সমস্ত ব্রোকার আছে তারাও কিন্তু এই অ্যাডভান্টেজটা পাবে না। এটা হচ্ছে কেবলমাত্র বিদেশি প্লেয়ারদের পজিশনকে হেজিং করার জন্য এবং তারা এই জিনিসটার একটা অ্যাডভান্টেজ নিতে পারবে এবং তাদের ফ্লোটা যাতে বন্ধ না হয়। এটা করার উদ্দেশ্য একটাই যে পরবর্তীকালে আমি উইকলি কন্ট্রাক্টগুলোকে কিন্তু আস্তে আস্তে অবসলিউট করব। সেটার করার ফার্স্ট স্টেপ হচ্ছে ইনস্টিটিউশনকে প্রথমে আমি সেপারেট করে দিচ্ছি, রাইট? তো সেই বিষয়টা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, সম্ভবত এই উইক থেকে বা পরের উইক থেকেই হয়তো গিফট নিফটিতে এটা চালু হতে চলেছে ইনস্টিটিউশনের জন্য। এটা কিন্তু রিটেলারদের জন্য একদমই নয়, সুতরাং আপনার আমার এক্ষেত্রে লাভ হবে না। কিন্তু এক্ষেত্রে একটা ছোট্ট মার্জিনাল ক্ষতি হবে প্রত্যেকের, সেই জায়গাটায় আসছি। যেহেতু ব্রোকারেজ ইন্ডাস্ট্রি এই সমস্ত উইকলি কন্ট্রাক্ট বা যত এফএনওর কন্ট্রাক্ট ছিল সেই জায়গাগুলো থেকে ব্রোকারেজ জেনারেট করতে আর পারছে না, সুতরাং এদের প্রত্যেকের রেভিনিউর ওপর একটা বেশ বড় রকমের প্রেশার আছে, যে কারণে জিরোদা থেকে শুরু করে এঞ্জেল ওয়ান থেকে শুরু করে প্রত্যেকেরই যা রেভিনিউ ছিল সেটা কিন্তু ফর্টি পার্সেন্টের কাটা কাছাকাছি ড্রপ করে গিয়েছে এই উইকলি কন্ট্রাক্টগুলো, বা মানে ম্যাক্সিমাম কন্ট্রাক্ট যখন থেকে ক্লোজিং হয়েছে তারপর থেকে। এরপরে উইকলিগুলোও যদি ক্লোজ হয়ে যায় তখন এদের যে প্রফিটেবিলিটিটা আসছিল সেটা আরও কমে যাবে। তো এই জায়গাটাকে তারা কম্পেনসেট করার জন্য তারা যে কাজটা করতে চলেছে সেটা হচ্ছে এরপর থেকে ডেলিভারি যত থাকবে, অর্থাৎ আপনি Swing trade করছেন, এর আগে জিরোদা বা ডিসকাউন্ট ব্রোকার যারা ছিল তারা কোনো রকমের কোনো ব্রোকারেজ নিত না। যদি আপনি ডেলিভারির কাজ করতেন বা যদি আপনি Swing trade করতেন বা investment করতেন, সেখানে আপনার ব্রোকারেজটা তারা জিরো করে দিয়েছিল। তার কারণ হচ্ছে তারা উল্টো দিক থেকে পয়সাটা বানিয়ে নিত এফএনএ কন্ট্রাক্ট থেকে। বাট পরবর্তীকালে যেটা হবে, হয়তো মেবি আগামী একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টারের মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে যাবে, যারা ডেলিভারিতে কাজ করছেন তাদের কিন্তু ব্রোকারেজ আরও বাড়তে চলেছে, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু ব্রোকারেজ এরপর দিতে হবে। অর্থাৎ আমি Swing trade করতে গেলেও এরপরে হয়তো একটা করে ব্রোকারেজ আমাদের পড়বে, বাট তার রেটটা কি হবে সেটা পরবর্তীকালে ব্রোকার টু ব্রোকার ভ্যারি করবে। সুতরাং এরপরে ব্রোকারেজ ইন্ডাস্ট্রির মধ্যে বেশ বড় রকমের একটা চেঞ্জেস আসতে চলেছে। এছাড়া নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে কন্ট্রাক্টের যে সাইজ, সেই কন্ট্রাক্টের সাইজ প্রচুর পরিমাণে চেঞ্জ করতে চলেছে সেবি। এখন বর্তমানে নিফটির যে কন্ট্রাক্ট সেটা পঁচাত্তরটার, এটা কমিয়ে পঁয়ষট্টিটার করা হবে। ব্যাঙ্ক নিফটির যে কন্ট্রাক্ট রয়েছে সেটা পঁয়ত্রিশটা, সেটা কমিয়ে তিরিশটা করা হবে। আমাদের যে কি বলে এটা ফিন নিফটির যে কন্ট্রাক্ট রয়েছে সেটা পঁয়ষট্টি থেকে কমিয়ে ষাটটা করা হবে এবং মিড ক্যাপ নিফটির যে কন্ট্রাক্ট রয়েছে সেটা একশো চল্লিশ থেকে কমিয়ে একশো কুড়িটা করা হবে। তো এরকমভাবে কন্ট্রাক্ট সাইজগুলোকেও এবারে আবার একটু ন্যারো ডাউন করার চেষ্টা করা হচ্ছে। তো এই বিষয়গুলো আগামী দিন থেকে এটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে, রাইট? তো এই সমস্ত চেঞ্জেসগুলো মার্কেটে আসতে চলেছে। মার্কেটে এই প্রত্যেকটা চেঞ্জেস এলে মার্কেটের ওভারঅল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে অনেক চেঞ্জেস আসবে। বিশেষ করে উইকলি অপশনস যদি চলে যায় তাহলে অপশন ট্রেডিং করার জন্য রিটেল থেকে শুরু করে প্রত্যেকের কাছে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আমাদের স্টক অপশনে, কারণ এখানে স্টক অপশন কিন্তু মান্থলি কন্ট্রাক্টেই প্লে করা হয়, সেই মান্থলি কন্ট্রাক্টগুলো অলরেডি থাকবে। সুতরাং মান্থলি কন্ট্রাক্টের দিকে এবারে তার লিকুইডিটির পরিমাণ আস্তে আস্তে বাড়বে বলে আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি। তো এই হচ্ছে টোটাল সেবি থেকে শুরু করে আমাদের যে ব্রোকারেজ ইন্ডাস্ট্রি তার মধ্যে যে বড় পরিবর্তনটা আগামী দিনে হতে চলেছে সেই পরিবর্তনটার কথা আমরা জান মানে আমি আপনাদের জানালাম বা ইনফর্ম করলাম। এরপরে যেটা হবে, এইটাকে বুঝে আপনার ট্রেডিং সিস্টেমের মধ্যেও পরিবর্তন আনতে হবে। তার কারণ হচ্ছে উইকলি কন্ট্রাক্টে প্রচুর ট্রেডার আছেন যারা ট্রেডিং করেন, মেবি তারা প্রফিটেবল অনেকেই আছেন, প্রফিটেবল অনেকেই আছেন loss মেকার। loss মেকারদের জন্য তো ভালো কন্ট্রাক্টটা চলে যাচ্ছে, সো তা সেক্ষেত্রে প্রবলেম নেই। কিন্তু যারা প্রফিটেবল ট্রেডার তাদেরকে আবার নতুন একটা প্রফিটেবল এরিয়া খুঁজে বের করতে হবে। এবং আমার যেটা ধারণা, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি খুব শিওর যে এটা স্টক অপশানের মধ্যে দিয়েই এই বিষয়টা এরপরে প্লে করা হবে এবং স্টক অপশানের মধ্যে লিকুইডিটিও বাড়বে এবং পার্টিসিপেন্টের পরিমাণও বাড়বে আগামী দিনে, রাইট? তো সুতরাং যারা আপনারা ট্রেডিং করছেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটি উইকলি কন্ট্রাক্টে, তারা নিজেদেরকে ধীরে ধীরে হয় মান্থলি কন্ট্রাক্টে সুইচ করার কথা ভাবুন, আদারওয়াইজ স্টক অপশানে সুইচ করার কথা ভাবুন। তার কারণ হচ্ছে আগামী তিন মাস বা ছ মাস ডাউন the line আপনি যে জায়গাটাকে এতদিনে বানালেন সেই জায়গাটাই থাকবে না। ওকে, যে কোনো একটা রেগুলেটরি ফ্রেমওয়ার্কের মধ্যে বা শেয়ার মার্কেটে যদি আপনি দীর্ঘদিন কাজ করেন, এই টাইপের প্রচুর চেঞ্জেস হয় এবং এই চেঞ্জেসগুলোর সাথে সাথে আপনাকে কিন্তু আপনার ট্রেডিং সিস্টেমকে আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। এই কারণে আমি বলি একই টাইপের সিস্টেম বা একই টাইপের স্ট্র্যাটেজিতে দীর্ঘদিন কোনো দিন এখানে পয়সা বানানো সম্ভব নয়। যেহেতু মাথার ওপরে রেগুলেটর আছে, রেগুলেটর অলওয়েজ আপনার যে মার্কেটের ডাইনামিক্স আছে তার তার রুল চেঞ্জের সাথে সাথে গেমের ডাইনামিক্স চেঞ্জ হয়ে যাবে, রাইট? অনেকটা ক্রিকেট খেলার মতো, একটা সময় ছিল যে সময় টেস্ট ক্রিকেট খুব পপুলার ছিল, পরে সেখান থেকে ওয়ান ডে এলো, তারপরে সেটাকে আরও ন্যারো ডাউন করে বর্তমান সময় উপযোগী করে তোলার জন্য টি টোয়েন্টি এসছে, পরবর্তীকালে কখনো হয়তো আমরা টি টেন দেখতে পাবো, রাইট? তো এনিওয়ে যেরকমভাবে যাবে সেইভাবেই নতুন যা মানে নতুন যুগের নতুন প্লেয়ার তৈরি হবে, মার্কেটের ডাইনামিক্স চেঞ্জ হবে। তো এগুলো হচ্ছে ট্রেডিং পার্সপেক্টিভ থেকে আমি বললাম। আর investment বা Swing trade পার্সপেক্টিভ থেকে আপনার জন্য খারাপ খবর হচ্ছে ব্রোকারেজ বাড়তে চলেছে, রাইট? যে ব্রোকারেজটা ডিসকাউন্ট ব্রোকিংয়ের ক্ষেত্রে জিরো ছিল সেটা বাড়বে, এবং ডিসকাউন্ট ব্রোকাররা যখনই এটা বাড়াবে, ফুল টাইম যে ব্রোকার আছে, অর্থাৎ এইচডিএফসি সিকিউরিটিজ, আইসিআইসিআই সিকিউরিটিজ, এই টাইপের যে সমস্ত ফুল টাইম ব্রোকারেজ হাউস আছে তারাও কিন্তু ব্রোকারেজ কিন্তু এরপর বাড়াবে, because তাদের বিজনেসটাকে চালাতে হবে। তো এই হচ্ছে মেন আপডেট। এছাড়া তিনটে আইপিও নিয়ে আমি একটু কথা বলবো। প্রথম হচ্ছে যে এলজি ইলেকট্রনিক্সের একটা আইপিও আসতে চলেছে, আগামী সাত তারিখ থেকে নয় তারিখ অবধি এটা ওপেন থাকবে। এই আইপিওটা আসতে চলেছে, আপনি একটু চেক করে নিন। আমি জাস্ট ইনফরমেশনটা শেয়ার করলাম, আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না অ্যাপ্লাই করার জন্য বা অ্যাপ্লাই না করার জন্য, সেরকম কিছুই বলছি না। আমি জাস্ট আইপিওটা সম্পর্কে একটাই কথা বলবো, এটা ওএফএস অর্থাৎ অফার ফর সেলে এটা বিক্রি হচ্ছে, ফ্রেশ ইস্যু নয়। প্রোমোটারের কারেন্ট হোল্ডিং হান্ড্রেড পার্সেন্ট, এটা কমে এইটি ফাইভ পার্সেন্ট হবে, অর্থাৎ প্রোমোটার তার পনেরো পার্সেন্ট স্টেক ওপেন মার্কেটে কিন্তু সেল করতে চলেছে বা প্রাইমারি মার্কেটে আইপিওর মাধ্যমে সেল করতে চলেছে। তো এটা হচ্ছে এলজি ইলেকট্রনিক্স। এছাড়া লেন্স কার্টের আইপিও আসবে এরপরে, নশো ষাট মিলিয়ন ডলারের কাছাকাছি আইপিও টোটাল সাইজ। আর এলজি ইলেকট্রনিক্সের যে আইপিও সাইজ সেটা এগারো হাজার কোটি টাকার মতো। তো লেন্স কার্টের এরপরে আইপিও আসতে চলেছে। আর সামনে বছর আর্লি মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে, অর্থাৎ এই ফার্স্ট কোয়ার্টারের মধ্যে আমরা এরপরে জিওর আইপিও দেখতে পাবো। রিলায়েন্স জিও অর্থাৎ টেলিফোনের যে পার্টটা রয়েছে তার আইপিও দেখতে শুরু করব। এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ অলরেডি ব্যাংকসের সাথে কোলাবোরেশন করা শুরু করেছে, মার্চেন্ট ব্যাংকগুলোর সাথেও কথাবার্তা বলা শুরু করেছে। সুতরাং এই আইপিওটাও আমরা আগামী দিনে দেখতে পাবো। যারা রিলায়েন্সের শেয়ার হোল্ডার আছেন তারা টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। এনিওয়ে, এই হচ্ছে আজকের আপডেট। আগামীকাল দেখা যাক মার্কেট কোন জায়গায় যায় এবং টোটাল ফ্রাইডে যে ডেটার স্ট্রাকচার ছিল সেই ডেটা স্ট্রাকচার দেখে আজকে লেট নাইট আমি একটা আপনাদের আপডেট দিয়ে দেব। সেই আপডেটটা দেখে বুঝে সেই অনুযায়ী আপনি আগামীকাল সকালে মার্কেটে আপাতত প্লে করার জন্য করতে পারেন বা আপডেটটা কাইন্ডলি পড়ে নেবেন। এখানে ইউটিউব পোস্টের মধ্যে এই আপডেটটা থাকবে। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.